নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। শনির মহাপরিবর্তন তুলা রাশির পাঁচটি বড় ঘটনা ঘটতে চলেছে। তেরোই জুলাই টু সাতাশে নভেম্বর শনি মীন রাশিতে মার্গী গতি থেকে বক্র গতিতে অবস্থান করবে। বক্রগতিতে আপনার রাশির ঠিক ষষ্ঠভাবে থাকবে, মোটামুটি আপনার একশো আটত্রিশ উনচল্লিশ দিন মতো। এর ফলে তুলা রাশি শনি বক্রি হওয়াতে কি ফল পাবে পূর্ণাঙ্গ বিশ্লেষণ করতে চলেছি। প্রথমেই আমি জানাই, তুলা রাশির ক্ষেত্রে রাজ্যকারী প্ল্যানেট শনি। শনি যদি আপনার জন্মকুণ্ডলিতে শুভ যদি থাকে, এই সময় আপনাকে অনেক শুভ ফল কিন্তু দিবে। শনি যদি আপনার তুঙ্গ অথবা মিত্র রাশিতে অবস্থান করে, আপনার ক্ষেত্রে এই সময় কিন্তু একটা বড় পরিবর্তন নিয়ে আসতে চলেছে। যেহেতু শনি তুলা রাশির ক্ষেত্রে রাজ্যকারী প্ল্যানেট, আপনার ষষ্ঠভাবে শনি বক্রি হচ্ছে। ষষ্ঠ ভাব হচ্ছে রোগ, ঋণ, শত্রুতা। আপনার চতুর্থ লট এবং পঞ্চম লট ষষ্ঠভাবে। প্রথমেই বলি, যখন পাপভাবে পাপী গ্রহ বক্রি হয় তখন কিন্তু তার শুভ গুণ কিন্তু বৃদ্ধি কিন্তু করে। অর্থাৎ ষষ্ঠ ভাব আমাদের নেগেটিভ ভাব, এখানে পাপী গ্রহ বক্রি হচ্ছে, তুলা রাশির ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে শুভ ফল কিন্তু দিবে। প্রথমে আমি বলি, আপনি যদি তুলা রাশির মানুষ হন, আপনার ক্ষেত্রে শনি বক্রি কী কী ফল দিবে। দেখুন, ষষ্ঠভাবে বক্রি হয়ে আমি বলবো আপনাদের এই সময় কম্পিটিটিভ যাদের পরীক্ষা চলছে, আপনি তুলা রাশির মানুষ, আপনার কোনো কম্পিটিটিভ পরীক্ষা চলছে, আপনার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল কিন্তু দিবে। অর্থাৎ কোনো আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষা দিবেন, এটা সিদ্ধান্ত নিয়েছেন, এখানে আপনারা নিশ্চিত রূপে আপনারা কিন্তু সাকসেস কিন্তু পাবেন। এবং এর সাথে সাথে আমি বলবো তুলা রাশির ক্ষেত্রে আপনাদের এই সময় যারা খেলাধুলার সঙ্গে যুক্ত রয়েছেন, স্পোর্টসের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি ধরুন কোনো প্রতিদিন যোগ আসন করেন, এই সকল সেক্টরে কিন্তু আপনারা ভালো ফল পাবেন। অর্থাৎ আপনি যে কোনো ক্ষেত্রে খেলাধুলার জগতে আপনি ইনভলভমেন্ট রয়েছেন, আপনি তুলা রাশির মানুষ, আপনি কিন্তু ভালো রেজাল্ট পেতে চলেছেন। তুলা রাশির ক্ষেত্রে আমি বলবো এই সময় যারা লোনের জন্য প্রচেষ্টা করেছিলেন, আপনার লোনটা হচ্ছিল না, এই সময় কিন্তু আপনাদের লোন, সে ছোট হোক বড় হোক, লোন আপনার কিন্তু পাস হবে। অর্থাৎ যাদের লোনের ব্যাপার নিয়ে খুব চিন্তিত ছিলেন যে কৌশিকদা আমার লোনটা পাস হচ্ছে না, আমি একটা গাড়ি কিনতে চাইছি বা আমি একটা বাড়ি কিনতে চাইছি বা আমি একটা কোনো ফ্ল্যাট কিনতে চাইছি বা আমি কোনো জায়গা কিনতে চাইছি, আমার লোনটা পাস হচ্ছিল না, এই তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বরের মধ্যে আপনাদের লোন স্যাংশন হওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু প্রবল কিন্তু দেখা যাচ্ছে। এবং যেহেতু আপনার ষষ্ঠভাবে বক্রি হচ্ছে, আমি বলবো এই সময় যাদের মামলা মকদ্দমা কোর্ট কেস কাছারির মধ্যে যুক্ত ছিলেন, আমি বলবো সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট আপনারা এখান থেকে কিন্তু মুক্তি কিন্তু পাবেন। যদিও আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী দেখা দরকার, আপনি তুলা রাশির মানুষ, এখানে এখানে আপনারা কিন্তু সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট এখান থেকে কিন্তু আপনারা রিকভারি কিন্তু করবেন আপনার বিশেষ করে ঠিক ষষ্ঠভাবে বক্রি হয়ে আপনার ক্ষেত্রে। ষষ্ঠভাবে যখন বক্রি হচ্ছে শনি, আমি বলবো আপনার শত্রুতার জায়গা কিন্তু বাড়বে, অর্থাৎ এখানে কিন্তু এনিমি সমস্যাগুলো কিন্তু আপনাদের বৃদ্ধি কিন্তু করবে। এনিমি সমস্যা, আবারও বলছি, অবশ্যই সতর্ক থাকুন। জ্ঞাতি শত্রুতা, আপনার জ্ঞাতি শত্রুতা এই সময় বাড়বে। এবং ষষ্ঠভাবে শনি বক্রি হয়ে আমি বলবো যারা কম্পিটিটিভ পরীক্ষা দিবেন তারা কিন্তু উত্তীর্ণ কিন্তু হবেন। এবং ষষ্ঠভাবে বক্রি হয়ে আপনার অষ্টম ভাবকে দেখছে। আমি বলবো যারা রিসার্চমূলক পড়াশোনা করছেন, গবেষণামূলক পড়াশোনা করছেন, এখান থেকে কিন্তু আপনারা বেস্ট রেজাল্ট আপনারা কিন্তু পেতে চলেছেন। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি কথাটা। তবে আপনাদের এই সময় স্টমাক রিলেটেড সমস্যা, কিডনির সমস্যা এবং কিছু কিছু ক্ষেত্রে হার্টের সমস্যাগুলো কিন্তু আপনাদেরকে বাড়াবে। অষ্টমভাবে কিছু ক্ষেত্রে আপনাদের স্বাস্থ্য নিয়ে কিন্তু আপনাদেরকে কিন্তু ভোগাবে। এবং ষষ্ঠভাবে আপনাদের শনি বক্রি হয়ে যাদের কোনো কোনো ক্ষেত্রে আপনাদের অর্থ আটকে গিয়েছিল, কোনো জায়গা থেকে আপনি বড় ধরনের টাকা আপনি পাওয়ার কথা, সেই টাকাটা আপনি পাচ্ছিলেন না, এই তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর, বিশেষ করে সেপ্টেম্বর থেকে নভেম্বরের মধ্যে এই টাকাটা রিকভারি হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। যদিও আপনার ব্যক্তিগত জন্মছকে মঙ্গলের কেমন রয়েছে এটা দেখা দরকার, কিন্তু এই সময় যেটা গ্রহের যে গোচর, এই সময়টা কিন্তু আপনাদের সেপ্টেম্বর থেকে আপনাদের নভেম্বরের সাতাশ তারিখের মধ্যে সেই টাকা বা কোনো জায়গাতে আপনি বড় ধরনের অর্থ পাবেন, সেই অর্থ আপনাদের রিকভারি হওয়ার জায়গা কিন্তু রয়েছে। পাশাপাশি শনি আপনাদের দ্বাদশ ভাব, তৃতীয় ভাব, ষষ্ঠ ভাব, এই সময় আপনাদের আমি বলবো শর্ট ট্রাভেল, লং ট্রাভেল এবং ফরেন ট্রাভেল, এই তিনটা ট্রাভেল হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। শর্ট, লং এবং ফরেন ট্রাভেল হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। সরাসরি আপনার দ্বাদশ ভাবকে দৃষ্টি দিচ্ছে। দেখুন, দ্বাদশ ভাব হচ্ছে এমএনসি কোম্পানি। এমএনসি কোম্পানিতে যারা চাকরি করতে যায় তাদের ক্ষেত্রে ভালো, বা যারা বিদেশ যেতে চাইছেন বা বিদেশের গতিবিধির সঙ্গে যুক্ত রয়েছেন এখান থেকে আপনারা ভালো রেজাল্ট পাবেন। বা বিদেশে যারা রয়েছেন আপনাদের এই সময় বিশেষভাবে শুভ ফল আপনাদেরকে দিবে। এবং পাশাপাশি আমি বলবো যারা প্ল্যানিং করছেন বিদেশ যাওয়ার, এই বিদেশ যাওয়ার যোগ কিন্তু হবে এবং এই সময় আপনাদের একাধিক ভ্রমণ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি আমি বলবো দ্বাদশভাবে দৃষ্টি দিয়ে আমি বলবো এই সময়টাতে আপনাদের ব্যয় কিন্তু বাড়বে, অর্থাৎ খরচের দিকটাতে আপনারা অবশ্যই নিয়ন্ত্রণ কিন্তু রাখুন। আপনি তুলা রাশি মানুষ, বেশ কিছু ক্ষেত্রে আপনাদের অহেতুক কিছু কিছু ক্ষেত্রে ব্যয় বাড়বে এবং এই সময় আপনারা কোনো কিছু পারচেস করবেন, লোহা, মেশিনারি গুডস, কোনো গাড়ি, যে কোনো ক্ষেত্রে আপনারা আপনারা পারচেস করবেন। আপনাদের টেকনিক্যাল ফিল্ডে, আপনাদের বাড়ির রেনোভেশনের ক্ষেত্রে আপনাদের এই সময় খরচের জায়গাটা কিন্তু বাড়বে। থার্ড হাউসে দৃষ্টি দিচ্ছে, আমি বলবো আপনাদের এই সময় এনার্জি, সাহস আপনাদের বাড়বে। পাশাপাশি যারা অনলাইন কাজ বা ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যেখানে অনলাইনের সঙ্গে যুক্ত যে কাজগুলো হয়েছে সেখান থেকে আপনারা কিন্তু বিশেষভাবে সফলতা পাবেন। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনারা কিন্তু প্রতারিত হতে পারেন। কোনো অনলাইন জায়গা থেকে আপনি কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা, অনলাইনে কাজে টাকা আপনার আটকে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনার কিন্তু রয়েছে। অর্থাৎ ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আপনি তুলা রাশির মানুষ, ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আপনি বিশেষভাবে সজাগ থাকুন। পাশাপাশি থার্ড হাউসের দৃষ্টি, আমি বলবো আপনার বোন বা আপনার ভাই, তাদের সাথে কিছু মত পার্থক্য, মতবিরোধ আপনার হতে পারে। তবে ওভারঅল আপনাদের কেরিয়ারের ক্ষেত্রেও, কেরিয়ার সেক্টরটা আপনাদের ক্ষেত্রে ভালো, কেরিয়ারের ক্ষেত্রে কেরিয়ার আপনাদের হবে, নতুন কর্মযোগ আপনাদের দেখা যাচ্ছে। এবং যেহেতু পঞ্চম ভাবকে আগের হাউসকে কিছুটা দেখছে, যারা দীর্ঘদিন সন্তান প্রাপ্তির জন্য চেষ্টা করছিলেন, আপনাদের এই সময় সন্তান প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এডুকেশনের জায়গাটা ভালো, উচ্চশিক্ষার জায়গা কিন্তু আপনাদের যথেষ্ট বেস্ট রেজাল্ট আপনাদের দেবে। কোনো ফর্ম ফিল আপ, কোনো অ্যাডমিশন যদি থাকে আপনারা ভালো রেজাল্ট পেতে চলেছেন। পাশাপাশি আপনাদের হঠাৎ কোনো জায়গা থেকে আকস্মিক অর্থপ্রাপ্তির, লটারি বা ফাটকা, অনলাইন ট্রেডিং, যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ কিন্তু দেখা যাচ্ছে। তবে প্রেমের ক্ষেত্রে আপনারা একটু সতর্ক থাকুন এবং অর্থ লেনদেনের ব্যাপারে কাউকে অর্থ দিচ্ছেন, টাকা ধার দিচ্ছেন, অবশ্যই সতর্কভাবে থাকুন এবং যে কোনো ক্ষেত্রে যারা পার্টনারশিপ বিজনেস করছেন আপনারা চোখ কান খুলে আপনার পার্টনারশিপ বিজনেস করুন। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের মানসিক চাপ, মানসিক টেনশান আপনাদের বৃদ্ধি করবে এবং বেশ কিছু ক্ষেত্রে আপনাদের চেঞ্জ এই সময় কিন্তু হতে চলেছে। কী উপায় করবেন? আপনারা এই সময় হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন, সংকটমোচন হনুমান স্তোত্র আপনারা পাঠ করুন, মহাদেবের উপাসনা করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। এবং পাশাপাশি শনির বীজমন্ত্র ওং সাং শনিশ্চরায় নম, শনির বীজমন্ত্র আপনারা পাঠ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের যে বাধা বিপত্তি বিঘ্ন রয়েছে সেগুলো থেকে আপনারা মুক্তি কিন্তু পাবেন। আপনারা অবশ্যই যারা পরামর্শ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন এবং আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। অবশ্যই আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করুন। ভিডিওটি এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।